হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম শোনো, সপ্তাহে সাত দিন, এই সাত দিনের মধ্যে উত্তম দিন হইল জুমার দিন।
হ্যাঁ, আমার সাহাবায়ে কেরাম শোনো, সপ্তাহে সাত দিন, এই সাত দিনের মধ্যে উত্তম দিন হইল জুমার দিন।
এই জুমার দিনে বেশি বেশি পরিমাণে আমি রসুলের প্রতি দুরূদ পড়ো।
এই জুমার দিনে বেশি বেশি পরিমাণে আমি রাসূলের প্রতি দুরূদ পড়ো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুমার দিন শ্রেষ্ঠ দিন, এই শ্রেষ্ঠ দিনে তোমরা বেশি বেশি আমি রসুলের উপরে দুরূদ পড়ো।
জুমার দিন শ্রেষ্ঠ দিন, এই শ্রেষ্ঠ দিনে তোমরা বেশি বেশি আমি রাসূলের উপরে দুরূদ পড়ো।
ফাইন্না সালাতাকুম মারুজাতুন আলাইয়া, কেননা তোমাদের দুরূদ এবং সালাম আমি রসুলের রওজাতে পৌঁছায়া দেওয়া হয়।
ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, দুরূদ এবং সালাম আমি রাসূলের রওজাতে পৌঁছায়া দেওয়া হয়।
কালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ আল্লাহর পয়গম্বর, ওয়া কাইফা তুরাদু সালাতুনা আলাইকা, আমাদের দুরূদ আপনার কাছে কেমন করে পৌঁছানো হবে?
ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম, হ্যাঁ আল্লাহর পয়গম্বর, ওয়া কাইফা সালাতুনা আলাইকা, আমাদের দুরূদ আপনার কাছে কেমন করে পৌঁছানো হবে?
ওয়াকাদ আরামতা, অথচ আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আপনি জমিনের সঙ্গে মিশে যাবেন, আপনার গোশত জমিনে খেয়ে ফেলবে, আপনার হাড্ডি জমিনে খেয়ে ফেলবে।
ওয়াকাদ আরামতা, অথচ আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে জমিনের সঙ্গে মিশে যাবেন, আপনার গোশত জমিনে খেয়ে ফেলবে, আপনার হাড্ডি জমিনে খেয়ে ফেলবে।
কালা, আল্লাহর নবী তখন ডেকে ডেকে বললেন, সাহাবীরা রে,
আল্লাহর নবী তখন ডেকে ডেকে বললেন, সাহাবীরা
ইন্নাল্লাহ হাররামা আলাল আরদ আজসাদাল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের জন্য হারাম করে দিয়েছে কোন নবী রসুলদের শরীর খাওয়া।
আজসাদাল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের জন্য হারাম করে দিয়েছে কোন নবী রাসূলদের শরীর খাওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি জমিনের সঙ্গে মিশে যাব না, আমার গোশতগুলা জমিনে খেয়ে ফেলবে না, আমাকে ছিন্ন বিচ্ছিন্ন জমিন করে ফেলবে না।
আমি জমিনের সঙ্গে মিশে যাব না, আমার গোশতগুলা জমিনে খেয়ে ফেলবে না, আমাকে ছিন্ন বিচ্ছিন্ন জমিন করে ফেলবে না।
শুধু আমি রসুল নয়, আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী থেকে আমি রসুল পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন।
আমি রাসূল নয়, আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী থেকে আমি রাসূল পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন।
একজন নবীকেও জমিনে খাইতে পারে না।
একজন নবীকেও জমিনে খাইতে পারে না।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি রসুল আমার রওজা শরীফে শুয়ে থাকবো, তুমি যখন আমি রসুলের প্রতি দুরূদ পড়বা, যখন সালাম পড়বা, জিব্রাইলের মাধ্যমে অন্যান্য ফেরেশতাদের মাধ্যমে রব্বে করিম আল্লাহ পাক আমার রওজাতে তোমার দুরূদ এবং সালামটা পৌঁছায়া দিবেন।
আমি রাসূল আমার রওজা শরীফে শুয়ে থাকবো, তুমি যখন রসুলের প্রতি দুরূদ পড়বা, যখন সালাম পড়বা, জিবরাইলের মাধ্যমে অন্যান্য ফেরেশতাদের মাধ্যমে রব্বে করিম আল্লাহ পাক আমার রওজাতে তোমার দুরূদ এবং সালামটা পৌঁছায় দিবেন।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মদিনার মধ্যে রসুলের রওজাটাকে আনন্দের বস্তু বানানোর জন্য আমার রসুল না করে গেছে।
এই মদিনার মধ্যে রসুলের রওজাটাকে আনন্দের বস্তু বানানোর আমার রসুল না করে গেছে।
হ্যাঁ সাহাবায়ে কেরামেরা, আমি দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকবো না, আমাকে যখন তোমরা আমার কবরের মধ্যে রেখে আসবি, খবরদার সাহাবায়ে কেরামেরা, আমার রওজাটাকে তোমরা আনন্দের বস্তু বানায়ও না, উৎসবের বস্তু বানায়ও না।
হ্যাঁ সাহাবায়ে কেরামেরা, আমি দুনিয়াতে বেশি দিন বেঁচে থাকবো না, আমাকে যখন তোমরা আমার কবরের মধ্যে রেখে আসবি, খবরদার সাহাবায়ে কেরামেরা, আমার রওজাটাকে তোমরা আনন্দের বস্তু বানায়ও না, উৎসবের বস্তু বানায়ও না।
আমি রসুলের রওজার সামনে দাঁড়াইয়া দুরুদ এবং সালাম পড়বা।
আমি রসুলের রওজার সামনে দাঁড়াইয়া দুরূদ এবং সালাম পড়বা।
সুবহানাল্লাহ জোরে কও।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহর পরে যেই নবীর স্থান তিনি হইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ভাইরা আমার, আল্লাহর পরে যেই নবীর স্থান হইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর উপরে কোনো নবী হয় না, এই নবীর চাইতে দামি কোনো নবী হয় না, এই নবীর চাইতে শ্রেষ্ঠ কোনো নবী হয় না।
এই নবীর উপরে কোনো নবী হয় না, এই নবীর চাইতে দামি কোনো নবী হয় না, এই নবীর চাইতে শ্রেষ্ঠ কোনো নবী হয় না। এই নবী মৃত্যুর আগে বলে যায়, উম্মতেরা
এই নবী মৃত্যুর আগে
আমি রসুল যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি রসুলের রওজাটাকে আনন্দের বস্তু বানাইও না, উৎসবের বস্তু বানাইও না।
বিদায় হয়ে যাব, আমি রসুলের রওজাটাকে বস্তু বানাইও না, উৎসবের বস্তু বানাইও না।
অথচ আমাদের দেশে সাধারণ একজন পীর মারা গেলে বছরে বছরে তার কবরে উরুস করা হয়।
আমাদের দেশে সাধারণ একজন পীর মারা গেলে বছরে বছরে তার কবরে উরুস করা হয়।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা?
যেই নবীকে না বানাইলে তামাম পৃথিবী হইতো না, সেই নবী মৃত্যুর সময় কয়া যায়, আমার রওজা আমার কবরটাকে উৎসবের বস্তু বানাইও না।
যে পৃথিবী হইত না, সেই সময় আমার আমার কবরটাকে উৎসবের বস্তু বানাইও না।
অথচ একজন ওলি যখন মারা যায়, তাকে কবর দেওয়ার পরে তার কবরটা পাকা করার পরে বৎসর বৎসর উরুস করা হয়।
অথচ একজন ওলি যখন মারা যায়, তাকে কবর দেওয়ার পরে তার কবরটা পাকা করার পরে বৎসর বৎসর উরুস করা হয়।
এটা উরুস না, এটা হইল ভণ্ডামি।
এটা উরুস না, এটা হইল ভণ্ডামি।
ঠিক না জোরে কন?
ঠিক না?
এখন দেখা যায় নবীজি যে বলছে তার কবরটাকে উৎসবের বস্তু বানাইও না, কিন্তু বর্তমানে মোবাইল আবিষ্কার করার পরে, টাচ মোবাইল আবিষ্কার করার পরে এটা আর রসুলের কথাটা আর রয় নাই, সবাই আনন্দের বস্তু বানায় ফেলাইছে।
এখন দেখা যায় নবীজি যে বলছে তার কবরটাকে উৎসবের বস্তু বানাইও না, কিন্তু বর্তমানে মোবাইল আবিষ্কার করার পরে, মোবাইল আবিষ্কার করার পরে এটা আর রসুলের কথাটা আর রয় নাই, সবাই বস্তু বানায় ফেলাইছে।
দেখো আমি রসুলের রওজা জিয়ারত করছি, লাইভে থাকে।
দেখো রওজা জিয়ারত করছি, লাইভে থাকে।
ঠিক না জোরে কন?
ঠিক না?
এটা কি রসুলের এই হাদিস দ্বারা কি বোঝা যায় হালাল না হারাম?
রসুলের এই হাদিস হালাল না হারাম?
রসুল বলছে আনন্দের বস্তু বানায়ও না।
রসুল বলছে বস্তু বানায়ও না।
যে রসুলকে না বানাইলে কুল কায়নাত হইতো না, সেই নবী এখানে শায়িত।
যে রসুলকে না বানাইলে কায়নাত হইতো না, সেই নবী এখানে সাহিত্য।
খবরদার বেয়াদবি করো না।
খবরদার বেয়াদবি আরবিতে লেখা আছে
ওখানে আরবিতে লেখা আছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার রসুলের সামনে দাঁড়াইছো আওয়াজকে উঁচু করো না।
খবরদার সামনে দাঁড়াইছো আওয়াজ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে কন। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, রসুলের সামনে তুমি দাঁড়াইছো বেয়াদবি করো না, কণ্ঠস্বর উঁচু করো না।
রসুলের সামনে তুমি দাঁড়াইছো, বেয়াদবি করো না, কণ্ঠস্বর না, যে উচ্চ স্বর কণ্ঠস্বর উঁচু করা নিষেধ, ওই জায়গার মধ্যে মোবাইল দিয়ে ভিডিও করার করা মনে হয় যায়।
যেই জায়গার মধ্যে উচ্চ স্বর কণ্ঠস্বর উঁচু করা নিষেধ, ওই জায়গার মধ্যে মোবাইল দিয়ে ভিডিও করার মতো বেয়াদবি করা মনে হয় জায়েজ। ভাইরা আমার বলতেছিলাম আবু দাউদ শরীফের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস রসুল বলছেন, সাহাবীরা রে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার কবরটাকে, আমার রওজাটাকে তোমরা আনন্দের বস্তু বানাইও না।
ভাই আমার বলতেছিলাম আবু দাউদ শরীফের এক সাতচল্লিশ নম্বর হাদিস রাসূল বলছেন, সাহাবীরা রে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার কবরটাকে, আমার রওজাটাকে তোমরা বস্তু বানাইও না, বস্তু না বানাইয়া তোমরা এখানে দাঁড়ায়া রসুলের শানে এবং সালাম পড়তে থাকো।
আনন্দের বস্তু না বানাইয়া তোমরা এখানে দাঁড়ায়া দাঁড়ায়া আমি রসুলের শানে দুরুদ এবং সালাম পড়তে থাকো। ভাইরা আমার, এখন রসুল তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার রসুলের কাছে কেমন করে দুরূদ পৌঁছে দেওয়া হয় এটার এই সম্পর্কে হাদিস শরীফের আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আহাদিন ইউসাল্লিমু আলা আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম।
ভাইরা আমার, এখন রসুল বিদায় হয়ে গেল, আমার রসুলের কাছে কেমন করে পৌঁছে দেওয়া হয় এটা এই সম্পর্কে হাদিস শরীফের আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা মিন আহাদিন ইউসাল্লিমু আলা আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদা আলাইহি
আমার কোনো আদরের উম্মত যখন আমি রসুলের রওজার সামনে দাঁড়াইয়া দুরূদ এবং সালাম পড়ে, অথবা অন্য কোনো দেশ থেকে মহাব্বতের সাথে দুরূদ এবং সালাম পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে দূর থেকে তার দুরূদ আমি রসুলের রওজাতে পৌঁছানোর পরে, অথবা যে নাকি আমার রওজার সামনে দাঁড়াইয়া সরাসরি দুরূদ এবং সালাম পেশ করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আমার রূহটাকে আমি রসুলের শরীরের মধ্যে সেটিং করে দেয়, আমি জিন্দা হইয়া সালামের জবাব দিয়া দেই।
সামনে দাঁড়াইয়া সালাম করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে আমার রূহটাকে সেটিং করে দেয়, জিন্দা হইয়া জবাব দিয়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
যেই বান্দা, যেই উম্মত রসুলের রওজার সামনে দাঁড়াইয়া এই দুরূদ পড়ে, আল্লাহ পাক রসুলের বডির মধ্যে রূহ সেটিং করে দেয়, রসুল তার সালাম এবং দুরূদ এবং সালামের জবাব দিয়া দেয়।
যেই বান্দা, যেই উম্মত রসুলের রওজার সামনে দাঁড়াইয়া এই দুরূদ পড়ে, আল্লাহ পাক রাসূলের বডির মধ্যে রূহ সেটিং করে দেয়, সালাম দুরূদ এবং সালামের জবাব দিয়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত গুরুত্বপূর্ণ সময়, এত মূল্যবান সময়, আমরা মোবাইল নিয়ে ব্যস্ত।
গুরুত্বপূর্ণ সময়, এত মূল্যবান সময় আমরা মোবাইল নিয়ে ব্যস্ত।
আসলে মোবাইল তো দুনিয়ার জিনত নয়, এটা জাহান্নামের একটা অস্ত্র বা যন্ত্র।
আসলে মোবাইল তো দুনিয়ার জিনত না, জাহান্নামের
দুরূদ শরীফ যদি আমরা পড়বার পারি তাহলে লাভ আছে নাকি নাই?
দুরূদ শরীফ যদি আমরা পড়বার পারি তাহলে লাভ আছে নাকি নাই?
জোরে কান, আরে জোরে কান, আছে না নাই?
আছে না নাই?
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার কোনো উম্মত যদি আমি রসুলের উপরে একবার দুরূদ পড়ে, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে ওই বান্দার উপরে দশটা রহমত নাজিল করে দেয়।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার যদি আমি রাসূলের উপরে একবার দুরূদ পড়ে, আমার আল্লাহ মুহূর্তের মধ্যে ওই বান্দার উপরে দশটা রহমত নাযিল করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন বান্দা, কোন উম্মত যদি রসুলের প্রতি একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক সাথে সাথে রহমত নাজিল করে কয়টা বলেন?
কোন বান্দা উম্মত একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক রহমত নাযিল করে কয়টা বলেন?
দশটা।
দশটা।
দশটা রহমত নাজিল করে।
দশটা রহমত নাযিল করে।
অন্য বর্ণনার মধ্যে আছে দশটা গুনাহ ক্ষমা করে দেওয়া হয় এবং দশটা দরজাত পদমর্যাদা আল্লাহর দরবারে বাড়িয়ে দেওয়া হয়।
অন্য বর্ণনার মধ্যে আছে দশটা গুনাহ ক্ষমা করে দেওয়া হয় দশটা দরজা পদমর্যাদা দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর চাইতে বড় চাওয়া পাওয়া আর কি হইতে পারে?
এর চেয়ে চাওয়া পাওয়া আর কি হইতে পারে?
রসুলের শানে দুরূদ পড়লে সাথে সাথে আল্লাহর রহমত একটার জায়গায় দশটা নাজিল হয়।
রসুলের শানে দুরূদ পড়লে সাথে সাথে আল্লাহর রহমত একটার জায়গায় দশটা নাযিল হয়।
রসুলের প্রতি একবার দুরূদ পড়লে আল্লাহ রব্বুল আলামিন দশটা গুনাহ ক্ষমা করে দেয়।
রসুলের প্রতি একবার দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন দশটা গুনাহ ক্ষমা করে দেয়।
রসুলের প্রতি দুরূদ পড়লে রব্বে করিম আল্লাহ পাক তার প্রমোশন, তার ইজ্জত, তার সম্মান আল্লাহর কাছে দশ গুণ বাড়ায়া দেয়।
রসুলের প্রতি দুরূদ পড়লে রব্বে কারীম আল্লাহ পাক তার প্রমোশন, তার ইজ্জত, তার সম্মান আল্লাহর কাছে দশ গুণ বাড়ায়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারো যদি চাকরির একটু প্রমোশন হয়,
কারো যদি চাকরি প্রমোশন হয়,
চাকরির যদি একটু কি হয় বলেন প্রমোশন হয়, এলাকাতে মিষ্টি খাওয়ায়, ফ্যামিলির সকলকে মিষ্টি খাওয়ায়, বন্ধু বান্ধবদেরকে মিষ্টি মুখ করায়, একটা প্রমোশন বাড়লে।
চাকরি যদি প্রমোশন হয়, এলাকাতে মিষ্টি খাওয়ায়, ফ্যামিলির সকলকে মিষ্টি খাওয়ায়, বন্ধু বান্ধবকে মিষ্টি মুখ করা, একটা প্রমোশন বাড়লে।
আর রসুলের প্রতি দুরুদ একবার পড়লে এই বান্দাটার দাম আল্লাহর কাছে দশ গুণ বাইরা দেয়।
আর রসুলের প্রতি একবার পড়লে এই বান্দাটার দাম আল্লাহর কাছে দশ গুণ বাইরে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়ার প্রমোশন পাইয়া যদি এত খুশি হইতে পারো, তাহলে তোমার রসুলের প্রতি দুরুদ পড়ার কারণে কি পরিমাণ খুশি হওয়া দরকার ছিল?
তাহলে প্রমোশন পাইয়া যদি এত খুশি হইতে পারো, তাহলে তোমার রসুলের প্রতি দুরূদ পড়ার কারণে কি পরিমাণ খুশি হওয়া দরকার ছিল?
আসলে আমাদের ইয়াকিন নাই, আমাদের বিশ্বাস নাই।
আসলে আমাদের ইয়াকিন নাই, আমাদের বিশ্বাস।
ঠিক না জোরে কন? আমরা আছি শুধুমাত্র দুনিয়ার মানুষের বানানো নিয়ম নীতিগুলো ফলো করি।
আমরা আছি শুধুমাত্র দুনিয়া মানুষের বানানো নিয়ম নীতিগুলো ফলো এই যে সহি সহি কথাগুলোর উপর আমল করা দরকার নাই।
এই যে সহি সহি কথাগুলোর উপর আমল করার দরকার নাই, ভেজালভাবে আমল করব, ভুলভাবে আমল করব, যেটা বেদাত হবে এটার মধ্যে আমাদের শান্তি পাওয়া যায়।
ভেজালভাবে আমল করবো, ভুলভাবে আমল করবো, যেটা বেদাত হবে এটার মধ্যে আমাদের শান্তি পাওয়া যায়।
কিন্তু না, যারা সচেতন ইমানদার, যারা খাঁটি মুসলমান, তারা সব সময় সহি কথাগুলো খোঁজে, সঠিক সঠিক কথাগুলো খোঁজে।
কিন্তু না, সচেতন ইমানদার, খাঁটি মুসলমান, তারা সবসময় সহি কথাগুলো, সঠিক সঠিক কথাগুলো, কিন্তু আমরা তালের পাগল।
কিন্তু আমরা তালের পাগল। কিসের পাগল বলেন? তালের পাগল।
কিসের পাগল বলেন? তালের পাগল।
কেউ যদি শান গায়া গায়া রসুলের শানে দুরূদ পড়তে পারে, আমরা বারে খুশি।
শান গায়া গায়া রসুলের সাথে দূরত করতে পারে আমরা বারে খুশি।
এইবার এটা জায়েজ পদ্ধতিতে হোক, এটা না জায়েজ পদ্ধতিতে হোক, ও ভাই দাড়ি তো ছিল না, এখন তো সাদা হইল।
এইবার এটা জায়েজ পদ্ধতিতে হোক, এটা নাজায়েজ পদ্ধতিতে হোক, ও ভাই দাড়ি তো ছিল না, এখন তো সাদা হইল।
আগে তো চামড়া টাইট ছিল, এখন তো ঢিলে ঢালা হইল।
আগে তো চামড়া ঢিলে হইল।
এই যে আদি যুগে ভুল পড়ে আসছেন, এই মৃত্যুর দ্বার প্রান্তে আয়া পড়ছেন, এখন ভুলের মধ্যেই আছেন, শুদ্ধ করবেন কবে?
এই যে আগে ভুল করে আসছেন, দ্বার প্রান্তে এখন ভুলের মধ্যে আছেন, শুদ্ধ করবেন কবে?
ঠিক না জোরে কন?
ঠিক না
তিরমিজি শরীফের চারশো চৌরাশি, আগেরটা বলছি মুসলিম শরীফের তিনশো চৌরাশি, এখন বললাম তিরমিজি শরীফের চারশো চৌরাশি।
চারশো চৌরাশি, আগেরটা বলছি মুসলিম শরীফের তিনশো চৌরাশি, এখন বললাম তিরমিজি শরীফের চারশো চৌরাশি।
আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইহি সালাত।
রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال আউলা নাস ইয়াউমাল কিয়ামাতি আলাইহি সালাম।
কিয়ামতের কঠিন ময়দানে যার হাত উপরে সূর্য থাকবে, নিচের জমিন তামা হবে, মানুষের মাথার মগজগুলো বাতের মায়ের মতো টকবক করতে থাকবে।
কিয়ামতের কঠিন ময়দানে হাত উপরে সূর্য থাকবে, নিচের জমিন তামা হবে, মানুষের মাথার বাতের মারের মতো টকবক করতে থাকবে।
কে কোথায় থাকবে?
কে কোথায় থাকবে?
দশজন মানুষ নয়, দশ হাজার মানুষ নয়, দশ লক্ষ মানুষ নয়, দশ কোটি মানুষ নয়, অসংখ্য অগণিত মানুষ কিয়ামতের কঠিন ময়দানে থাকবে।
দশজন মানুষ নয়, দশ হাজার মানুষ নয়, দশ লক্ষ মানুষ নয়, দশ কোটি মানুষ নয়, অসংখ্য অগণিত মানুষ কঠিন ময়দানে থাকবে।
কোন লোকগুলা আমার রসুলের সবচেয়ে বেশি কাছে থাকবে?
কোন লোক আমার রসুলের সবচেয়ে বেশি কাছে থাকবে?
এ সম্পর্কে তিরমিজি শরীফের চারশো চৌরাশি নম্বর হাদিস প্রমাণ করে যে যত বেশি দুরুদ এবং সালাম আমার রসুলের উপরে পড়তে থাকবে, কিয়ামতের মাঠে সে তত রসুলের কাছে থাকবে।
এ সম্পর্কে শরীফের চারশো চৌরাশি নম্বর হাদিস প্রমাণ করে যে যত বেশি দুরূদ এবং সালাম আমার রসুলের উপরে পড়তে থাকবে, কিয়ামতের মাঠে সে তত রসুলের কাছে থাকবে।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে সবচেয়ে কাছে রসুলের কে থাকবে?
কিয়ামতের মাঠে সবচেয়ে কাছে রসুলের কে থাকবে?
যে যত বেশি দুনিয়াতে রসুলের উপর দুরুদ পড়ছে, কিয়ামতের ময়দানে সে তত রসুলের কাছে থাকবে।
যে যত বেশি দুনিয়াতে রসুলের উপর দুরূদ পড়ছে, কিয়ামতের ময়দানে সে তত রসুলের কাছে থাকবে।
ঠিক কিনা জোরে কারণ?
ঠিক কিনা?
আর রসুল তো রহমাতাল লিল আলামিন, জগৎবাসীদের জন্য রহমত।
আর রসুল রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীদের জন্য রহমত।
এই রহমতের নবীর কাছে যদি তুমি থাকো, রহমতের নবীর কাছে যদি আমি থাকি, বুঝে থাকলে বলেন আমার আপনার সুপারিশ কি আগে হবে নাকি পরে হবে?
কাছে যদি থাকো, রহমতের নবীর কাছে যদি আমি থাকি, বুঝে থাকলে বলেন আপনার সুপারিশ কি আগে হবে নাকি পরে হবে?
আরো জোরে কোন, আগে না পরে?
আরো জোরে বলেন, আগে না পরে?
এই জন্য দুরুদ বেশি বেশি পড়ার দরকার আছে নাকি নাই?
এই জন্য দুরূদ বেশি বেশি পড়ার দরকার আছে।
ভাইয়েরা আমার, দুরুদ শরীফ না পড়লে ক্ষতি, দুরূদ শরীফ না পড়লে ক্ষতি।
ভাইয়েরা আমার, দুরূদ শরীফ না পড়লে ক্ষতি, দুরূদ শরীফ না পড়লে এই সম্পর্কে তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিবা আনফু ইনদাহু ইউসাল্লি আলাইয়া।
এ সম্পর্কে তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিবা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু লাম ইউসাল্লি আলাইয়া। আবু হুরায়রা ডাক দেয়া কয়, নবীজি বলছেন পৃথিবীর মানুষেরা রে, ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক যার সামনে আমি রসুলের নাম উচ্চারণ করা হলো, অথচ সে আমি রসুলের প্রতি দুরূদ পড়ল না।
আবু হুরায়রা ডাক দেয়া কয়, পৃথিবীর মানুষেরা রে, ওই ব্যক্তির নাক দূষিত হোক যার আমি রসুলের নাম উচ্চারণ করা হলো, অথচ সে আমি রসুলের প্রতি দুরূদ পড়লো না।
এই কথার দ্বারা রসুল বদদোয়া দিচ্ছেন।
এই কথা রসুল বলছেন, রসুল বলছেন ওই ব্যক্তির নাক ধুলায়
রসুল বলছেন ওই ব্যক্তির নাক ধুলায় দূষিত হোক।
ওই ব্যক্তির নাকের মধ্যে ময়লা লাগুক, যে না যার সামনে আমি রসুলের নাম বলা হইল কিন্তু সে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, এই ব্যক্তি লাঞ্ছিত হোক অপমানিত হোক, রসুলের দোয়া ফেরত দেওয়া হয় না।
নাম বলা বলবো না, অপমানিত হোক, ফেরত দেওয়া হয় না।
ঠিক কিনা জোরে কন?
ঠিক কিনা জোরে কন?
এই পৃথিবীতে অনেক মুস্তাজাব দাওয়া আছে।
এই পৃথিবীতে অনেক মুস্তাজাব দাওয়া আছে।
এক নম্বরে রসুল, দুই নম্বরে নবী, তিন নম্বরে অলি আউলিয়া।
এক নম্বরে রাসূল, দুই নম্বরে নবী, তিন নম্বরে ওলি আউলিয়া।
এক নম্বরে আমার রসুল।
এক নম্বরে আমার রাসূল।
রসুল বলছে ওই ব্যক্তি অসম্মানিত হোক যে নাকি যার সামনে আমার নাম উচ্চারিত হইল অথচ সে দুরূদ পড়ল না।
রাসূল ওই ব্যক্তি অসম্মানিত হোক, যে আমার নাম উচ্চারিত হইল অথচ সে এই জন্যে কেউ যখন মুহাম্মদ, আমরা কি বলবো?
এই জন্যে কেউ যখন নাকি বলবে মুহাম্মদ, আমরা কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নথবা রসুলের বদদোয়া আমার আপনার প্রতি পড়বে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা রাসূলের বদদোয়া আমার আপনার আল্লাহ হেফাজত করেন, আমিন।
আল্লাহ হেফাজত করেন, যেরকম আমিন। ভাইরা আমার, এ সম্পর্কে আরও হাদিস পাওয়া যায়।
ভাই, এই সম্পর্কে আরো হাদিস পাওয়া যায়।
তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো ছেচল্লিশ নম্বর হাদিস, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু কাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাখিলু মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া।
তিরমিজি শরীফের আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাখিলু মান যুকিরা ইনদাহু সাল্লি আলাইয়া।
আমরা জানি এই দুনিয়াতে কারো কাছে সম্পদ আছে, সে যদি সম্পদ যদি দান না করে সে বখিল কৃপণ, সে যদি ফ্যামিলির মধ্যে খরচ না করে সে বখিল কৃপণ, সে যদি নিজে ভালো জামা কাপড় না পরিধান করে সে বখিল বা কৃপণ।
আমরা জানি কারো কাছে সম্পদ আছে, সে যদি সম্পদ যদি দান না করে সে বখিল কৃপণ, সে যদি ফ্যামিলির মধ্যে খরচ না করে সে বখিল কৃপণ, সে যদি নিজে ভালো জামা কাপড় না সে বখিল বা কৃপণ।
কিন্তু আমার রসুল ডাক দেয়া কয়, হ্যাঁ উম্মতেরা, আমার উম্মতের মধ্যে সবচেয়ে বখিল বা কৃপণ হইল সে যার সামনে আমি রসুলের নাম উচ্চারিত হলো, আমি রসুলের নাম পড়া হলো, অথচ সে দুরূদ পড়ল না, এই জমিনের মধ্যে সবচেয়ে কৃপণ হইল সে।
কিন্তু আমার রসুল ডাক দেয়া কয়, হ্যাঁ আমার উম্মতের মধ্যে সবচেয়ে বখিল বা কৃপণ হইল সে যার সামনে আমি রসুলের নাম উচ্চারিত হলো, আমি রসুলের নাম পড়া হলো, অথচ সে দুরূদ পড়লো না, এই জমিনের মধ্যে সব কৃপণ হইল সে।
এই জন্য রসুলের নাম উচ্চারণ করার সাথে সাথে দুরুদ এবং সালাম পড়া দরকার আছে নাকি নাই বলেন?
এই জন্য রসুলের নাম উচ্চারণ করার সাথে সাথে দুরূদ এবং সালাম পড়া দরকার আছে নাকি নাই বলেন?
একটা দুরুদ সবচেয়ে ছোট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা দুরূদ সবচেয়ে ছোট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মজার ব্যাপার হইল এই দুরুদটার মধ্যে দুরুদও আছে সালামও আছে।
মজার ব্যাপার হইল এই দুরূদও আছে সালামও আছে।
সুবহানাল্লাহ জোরে কন। একটা মাত্র শব্দ, এটার মধ্যে দুরুদও আছে সালামও আছে।
একটা মাত্র শব্দ, এটার মধ্যে দুরূদও আছে সালামও আছে।
আল্লাহ বলছেন সূরা আহজাবের বিয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ সূরা আহজাবের বিয়াল্লিশ নম্বর আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হে আমার বান্দারা, তোমরা আমার রসুলের উপরে দুরূদ পড়ো, সালাম পড়ো, দুইটা।
হে আমার বান্দারা, তোমরা আমার রাসূলের উপরে সালাম পড়ো, দুইটা।
সাল্লু আলাইহি দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা সালাম পড়ো।
সাল্লু আলাইহি দুরূদ পড়ো, তাসলিমা সালাম পড়ো।
দুরূদ এবং সালাম পড়ার জন্য বলা হয়েছে এ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দের মধ্যে দুরূদও আছে সালামও আছে।
দুরূদ এবং সালাম পড়ার জন্য বলা হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দের মধ্যে দুরূদও আছে সালামও আছে।
সুবহানাল্লাহ দরকার।
সুবহানাল্লাহ।
এই জন্য সুযোগ হইলে কি পড়ব?
এই জন্য সুযোগ হইলে কি পড়বো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন না সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
বলেন না সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
ভাইরা আমার, আমরা যখন দোয়া মুনাজাত করব তখন সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করব।
ভাইরা আমার, আমরা যখন দোয়া মুনাজাত করব তখন সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করব।
আল্লাহর প্রশংসা করার পর রসুলের উপরে দুরূদ পড়ব।
আল্লাহর প্রশংসা করার পর রাসূলের উপর দরুদ পড়ব।
তিরমিজি শরীফের বর্ণনা পাওয়া যায়, কোনো দোয়ার মধ্যে যদি নাকি রসুলের উপরে দুরূদ পড়া না হয়, এই দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকে।
তিরমিজি শরীফের বর্ণনা পাওয়া যায়, কোন দোয়ার মধ্যে যদি নাকি রাসূলের উপরে দুরূদ পড়া না হয়, এই দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকে, যতক্ষণ পর্যন্ত দোয়ার মধ্যে দুরূদ না পড়া হয় ততক্ষণ পর্যন্ত এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না।
যতক্ষণ পর্যন্ত দোয়ার মধ্যে দুরূদ না পড়া হয় ততক্ষণ পর্যন্ত এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনি একটা দোয়া পড়ছেন আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমারে এই দাও, আল্লাহ আমারে সেই দাও, আল্লাহ আমারে জাহান্নাম থেকে বাঁচাও, কিন্তু দুরূদ পড়লেন না।
আপনি একটা দোয়া করছেন আল্লাহ কিন্তু দুরূদ পড়লেন,
কিন্তু তখন হাদিসের মধ্যে পাওয়া যায় যতক্ষণ পর্যন্ত দুরূদ না পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনার দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলে থাকে, দুরূদ না পড়লে কবুল হয় না।
মধ্যে পাওয়া যায় না পড়বেন মাঝখানে ঝুলে থাকে, পড়লে কবুল হয়।
সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন উলামায়ে কেরাম প্রায় সময় পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
এই জন্য দেখবেন প্রায় সময় পড়ে
এই দুরূদ এবং সালাম পড়ার পরে মুনাজাত শুরু করে, ঠিক কিনা জোরে কোন?
পড়ার পরে মুনাজাত শুরু করে। ঠিক না জোরে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা হইল, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, রাসূলের উপর দুরূদ হইল।
আল্লাহর প্রশংসা হইল, উপর দুরূদ হইল।
তাহলে এর মাধ্যমে যদি শুরু করতে পারেন দোয়া যে কবুল হবে কোনো সন্দেহ নাই।
তাহলে এর মাধ্যমে যদি শুরু করতে পারেন কোনো সন্দেহ।
এ সম্পর্কে আবু দাউদ শরীফের চোদ্দশো একাশি নম্বর হাদিস, আন ফাদালাত ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াদউ ফি সালাতি ফালাম ইউমাজ্জিদিল্লাহ তাআলা ওয়া লাম ইউসাল্লি আলান নবী ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিলা হাযা।
এ সম্পর্কে আবু দাউদ একাশি নম্বর হাদিস, আন ফাদালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াদউ ফি সালাতি ফালাম ইউমাজ্জিদিল্লাহ তাআলা ওয়া লাম ইউসাল্লি আলা রাসূলুল্লাহ আজিলা হাযা।
এক সাহাবী মুনাজাত ধরছে, কিন্তু মুনাজাতের মধ্যে আল্লাহর প্রশংসাও করলো না, মুনাজাতের মধ্যে রসুলের শানে দুরুদ এবং সালামও পড়লো না।
এক সাহাবী মুনাজাত করছে, কিন্তু মুনাজাতের মধ্যে আল্লাহর প্রশংসা করলো না,
আমার রসুল ওই সাহাবীকে ডেকে বলল, সাহাবী রে, তুমি মুনাজাতের মধ্যে তাড়াহুড়া করে ফেলছ, তুমি সুম্মা দাআহু, রসুল এই সাহাবীকে ডাকলেন, ফাকাল লাহু, এই সাহাবীকে বললেন, ইজা সাল্লা আহাদুকুম ফালিয়াবদা বিতাহমিদি রাব্বিহি সুবহানা ওয়া সানাই আলাইহি, যখন দোয়া শুরু করবা আল্লাহর প্রশংসা করবা, আল্লাহর গুণ কীর্তন করবা, সুম্মা ইউসাল্লি আলান নবী, এরপর আমি রসুলের প্রতি দুরূদ পড়বা, তবেই তোমার দোয়াটা পূর্ণ হবে।
সালামও করলো না। আমার রাসূল ওই সাহাবীকে ডেকে মুনাজাতের মধ্যে তাড়াহুড়া করে ফেলছো। রাসূল এই সাহাবীকে ডাকলেন, ফাকালা লাহু, এই সাহাবীকে বললেন, ইযা সাল্লা আহাদুকুম বিতাহমিদি রাব্বিহি সুবহানা ওয়া সানাই আলাইহি, দোয়া শুরু করবা, আল্লাহর প্রশংসা করবা, আল্লাহর গুণ কীর্তন করবা, ইউসাল্লি আলান নবী, এরপর আমি রাসূলের প্রতি দুরূদ পড়বা, তবে তোমার দোয়াটা পূর্ণ হবে।
সুবহানাল্লাহ। এই জন্য দোয়ার শুরুতে আগে দুরূদ এবং সালাম, এর আগে আল্লাহর প্রশংসা আদায় করা দরকার আছে নাকি নাই?
সুবহানাল্লাহ। এই জন্য দোয়া শুরুতে আগে দুরূদ এবং সালাম, এর আগে প্রশংসা আদায় করা দরকার আছে।
দরকার। এখন দুরুদ আমরা কিভাবে পড়ব?
এখন দুরূদ আমরা কিভাবে পড়ব?
আমরা সমাজে যে নিয়মে দুরুদ পড়ি, আমি এই দুরুদটাকে তিরস্কার করি না, আমি এই দোয়া দুরুদটাকে ক্রিটিসাইজ করি না।
আমরা সমাজে যে নিয়মে দুরূদ পড়ি, আমি এই দুরূদটাকে তিরস্কার করি না, আমি এই দোয়া ক্রিটিসাইজ করি না।
কেন? আমরা বিভিন্ন জায়গার মধ্যে পড়তে দেখি ওলামায়ে কেরাম পড়ে, অন্যান্য লোকজন পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, কেউ পড়ে এইভাবে।
কেন? আমরা বিভিন্ন জায়গার মধ্যে পড়তে দেখি ওলামায়ে কেরাম পড়ে, অন্যান্য লোকজন পড়ে, কেউ পড়ে এইভাবে।
কিন্তু এখন এই দুরূদ পড়লে অসুবিধা কোন জায়গায়?
কিন্তু এখন এই অসুবিধা কোন জায়গায়?
বলে কোনো অসুবিধা নেই, অসুবিধা এক জায়গায়।
বলে কোনো অসুবিধা নেই, অসুবিধা এক জায়গায়।
এটা ভুল পড়ি আমরা, কি পড়ি বলেন?
এটা ভুল কি পড়ি বলেন?
পড়ি আল্লাহুম্মা, এই যে মা, এখানে টান হবে না, এখানে কি হবে না বলেন?
এই যে মা, এখানে টান হবে না, এখানে কি হবে না বলেন?
টান হবে না। বল বলা পড়তে হবে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
টান হবে না।
মুহাম্মদ টান হবে না, কিন্তু মুহাম্মদ বলে আমরা টানতে থাকি। ওয়ালা আলি সাইয়্যিদিনা, এইভাবে করে এই কোন জায়গায় টান দিতে হবে, কোন জায়গায় টান দেওয়া যাবে না, এটা আমরা না বুঝে পড়ে দেখা পড়ি দেখা ওলামায়ে কেরাম বলে এটা অশুদ্ধ হয় দেখা এই দুরূদ পড়া যাবে না।
এভাবে করে টান দিতে হবে, কোন জায়গায় টান দেওয়া যাবে না, এটা আমরা না বুঝে দেখা পড়ে দেখা। ওলামায়ে কেরাম বলে এটা অশুদ্ধ হয় দেখা, কিন্তু কেউ তো সুন্দর করে
কিন্তু কেউ তো সুন্দর করে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এখানে টান আবার একশোতে একশো হয়েছে, কোথাও ভুল হয় নাই।
আবার একশো একশো কোথাও ভুল হয় নাই, কিন্তু আমরা টানটা ভুল আছে, এটার মধ্যে আবার দেখা যায় আরেকটা দুরূদ
কিন্তু আমরা গেরাইমা বাবু যে টানটা দেই, এটার মধ্যে ভুল আছে, এটার মধ্যে কি আছে? ভুল আছে। আবার দেখা যায় আরেকটা দুরূদ আমরা পড়ি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এটা হলো শুদ্ধ।
এটা কিন্তু আমরা
কিন্তু আমরা যখন পড়ি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ মুহাম্মদ, এটা তো হইল না, এটা টান হইল না।
এটা তো
মুহাম্মদ আমাদের রসুলের, অনেকে বলে রসুলের নাম আসলে আমরা চুমা দিতে হইব, তুমি বুঝোই না মিয়া, আমরা তুমি বললেও চুমা দেই, না বললেও চুমা দেই।
মুহাম্মদ আমাদের অনেকে বলে আমরা চুমা বুঝোই না মিয়া, আমরা তুমি বললেও চুমা দেই, না বললেও মুহাম্মদ শব্দটা আল্লাহ পাক এমনভাবে বানাইছেন চুমা না দিয়ে সুবহানাল্লাহ।
মুহাম্মদ শব্দটা আল্লাহ পাক এমনভাবে বানাইছেন চুমা না দিয়ে উপায় নাই। সুবহানাল্লাহ জোরে কন মুহাম্মদ, সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
এখানে মিমের মধ্যে তাসদিদ আছে, নুনে মিমে তাসদিদ হইলে গুন্না করা ওয়াজিব, গুন্না তোমাকে করতেই হবে।
এখানে মিমের মধ্যে তাসদিদ আছে, নুনে মিমে তাসদিদ হইলে গুনাহ করা ওয়াজিব, গুনাহ তোমাকে করতেই হবে।
মুহাম্মদ, অন্তমে যে বড় মুহাম্মদ, এই জন্য তো তোমার আলাদা চুমা দেওয়া লাগে, ঠিক না জোরে কন?
মুহাম্মদ তুমি যে বলো মুহাম্মদ, এই জন্য আলাদা চুমা দেওয়া লাগে। ঠিক না তুমি যে আলাদা
তুমি যে আলাদা ওয়াজিব গুন্না করো না, এই জন্য তো আলাদা চুমা দিতে হয়।
আলাদা চুমা দিতে হয়।
এই জন্য মেরা ভাই দোস্ত বুজুর্গ, যারা এইভাবে দুরূদ পড়েন অবশ্যই শুদ্ধতা অশুদ্ধতার দিকে খেয়াল করতে হবে।
এই জন্য যারা এইভাবে দুরূদ পড়েন অবশ্যই শুদ্ধতা অশুদ্ধতার দিকে খেয়াল করতে হবে।
বাপ দাদারা কিভাবে পড়ছে ওই দিকে নজর না দিয়া ইমাম সাহেব কিভাবে পড়ে ওই দিক ফলো করার দরকার আছে নাকি নাই জোরে কান?
বাপ দাদারা কিভাবে পড়ছে ওই দিকে নজর না দিয়া ইমাম সাহেব কিভাবে পড়ে ফলো করার দরকার আছে।
ভাইরা আমার, এ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বুখারী শরীফের তেত্রিশশো সত্তর নম্বর হাদিস, কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনার উপরে সালাম কিভাবে পেশ করতে হবে এটা আমরা জানছি, কিন্তু আল্লাহ বলছেন দুরূদ পড়তে, এখন আমরা দুরূদ কিভাবে পড়ব?
ভাইরা, এই সম্পর্কে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, বুখারী শরীফের তেত্রিশশো সত্তর নম্বর হাদিস, কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওগো বিশ্ব নবী, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনার উপরে সালাম কিভাবে পেশ করতে হবে এটা আমরা জানছি, কিন্তু আল্লাহ বলছেন দুরূদ পড়তে, এখন আমরা কিভাবে পড়ব?
তখন আমার রসুল ওই দুরূদটা বলছেন যেই দুরূদটা আমরা নামাজে পড়ি।
আমার রাসূল ওই দুরূদটা বলছেন যেই দুরূদটা আমরা নামাজে পড়ি।
সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
এক সাহাবী বলতেছে, নবী গো, আমরা আপনার প্রতি তো দুরূদ পড়বো, আল্লাহ যে কোরআনে বলছে কেমনে পড়তাম?
এক সাহাবী বলতেছেন, নবী গো, আমরা দুরূদ পড়বো, কোরআনে বলছে কেমন পড়তাম?
আমার রসুল তখন বলছেন দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি।
আমার রাসূল তখন বলছেন দুরূদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি।
সুবহানাল্লাহ জোরে কন।
এখন কোন হুজুর যদি কোন দোয়ার মধ্যে শুধু দুরুদ ইব্রাহিম পড়ে বলে আল্লাহুম্মা আমিন, ও দোয়া হয় নাই।
এখন কোন হুজুর কোন করে বলে আল্লাহ দোয়া হয় নাই,
দোয়া বলেন কি হয় নাই? এর কাছে কোনটা ভালো লাগে?
কি হয় নাই, এর কাছে কোনটা ভালো লাগে?
ওই মানুষে বানাইছে যেটা, ঠিক কেনা যেরকম মানুষে যেটা বানাইছে খুব ভালো লাগে।
ওই মাইসে বানাইছে যেটা, ঠিক কেনা? মানুষের যেটা বানাইছে খুব ভালো লাগে।
ভাইরা আমার, এখন আমরা দুরুদ কতক্ষণ পর্যন্ত পড়ব এই সম্পর্কে মুসনাদ আহমদ শরীফের সাতশো তিরিশ নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বরকে হযরত উবাই ইবনে কাব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নাকি দোয়া করি আমি বেশি বেশি দোয়ার মধ্যে সময় দেই, আমার মনের তামান্না আমি দোয়ার মধ্যে আপনার প্রতি দুরুদের মধ্যে কিছু সময় দিতে চাই।
এখন আমরা এই সম্পর্কে মুসনাদ আহমদ সাতশো তিরিশ নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বরকে হযরত উবাই ইবনে কাব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নাকি দোয়া করি বেশি বেশি দোয়ার মধ্যে সময় দেই, আমার মনের তামান্না আমি দোয়ার মধ্যে আপনার দুরূদের মধ্যে কিছু সময় দিতে চাই।
নবী গো, আমি কতটুকু সময় দোয়ার মধ্যে দুরুদ পড়ব?
নবী গো, আমি কতটুকু সময় দোয়ার মধ্যে দুরূদ পড়ব?
আমার রসুল বলছেন তোমার যত মন চায় তত।
আমার রাসূল বলছেন তোমার যত মন চায় তত।
ওই উবাই ইবনে কাব ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, ওয়াদা দিলাম আমার দোয়ার সময়টাকে চারটা ভাগ করব, একটা ভাগ আপনার প্রতি দুরুদ পড়ব, আপনি কি বলেন?
ওই উবাই ইবনে কাব ওয়াদা দিলাম, আমার দোয়ার সময়টাকে চারটা ভাগ করব, একটা ভাগ আপনার প্রতি দুরূদ পড়ব। আপনি কি বলেন?
রসুল বললেন ভালো কথা, যদি আরও বাড়ায়া দিতে পারো আর লাভ হবে।
রাসূল বললেন ভালো কথা, যদি আরো বাড়ায় দিতে পারো আর লাভ হবে।
ওই সাহাবী ডাক দেখ, নবী গো, ওয়াদা দিলাম আমার সময়টাকে তিনটা ভাগ করব, একটা ভাগ আপনার প্রতি দুরূদ পড়ব, বাকি দুই ভাগ অন্যান্য দোয়া করব।
ওই সাহাবী ডাক দেখ, নবী গো, ওয়াদা দিলাম আমার সময়টাকে তিনটা ভাগ করব, একটা ভাগ আপনার প্রতি দুরূদ পড়ব, বাকি দুই ভাগ অন্যান্য দোয়া করব।
আমার রসুল তখন ডাক দিয়া কয়, হ্যাঁ উবাই বিন কাব, ভালো তোমার জন্য হবে, তবে যদি আরও বেশি পড়তে পারো আরও লাভ হবে।
আমার রাসূল তখন ডাক দিয়া হ্যাঁ উবাই ভালো তোমার জন্য হবে, তবে যদি আরো বেশি করতে পারো আরো লাভ হবে।
ওই সাহাবী ডাক দেখ, নবী গো, ওয়াদা দিলাম গো, টাইমটাকে দুইটা ভাগ করব, অর্ধেকে আপনার প্রতি দুরূদ পড়ব, বাকি অর্ধেক অন্যান্য দোয়া পড়ব।
ওই সাহাবী ডাক দেখ, নবী গো, ওয়াদা দিলাম টাইমটাকে দুইটা ভাগ করব, অর্ধেকে আপনার প্রতি দুরূদ পড়ব, বাকি অর্ধেক অন্যান্য দোয়া করব।
আমার রসুল আবার বলে, হ্যাঁ উবাই বিন কাব ভালো, তবে যদি আরো বেশি পড়তে পারো আরো লাভ।
আমার রাসূল আবার বলে, হ্যাঁ উবাই ভালো, তবে যদি আরো বেশি করতে পারো আরো লাভ।
ওই উবাই বিন কাব ডাক দেখ, নবী গো, এতই যত লাভ, আমি ওয়াদা দিলাম আমার পুরা টাইমটুকু আমি দুরুদের মধ্যে কাটাইয়া দিব।
ওই উবাই কাব ডাক দেখ, নবী গো, এতই ওয়াদা দিলাম আমার পুরা টাইমটুকু আমি দুরূদের মধ্যে কাটাইয়া দিব।
সুবহানাল্লাহ। আমার রসুল এই কথা শুনে আনন্দিত হইয়া ডাক দিয়া বলে, হ্যাঁ উবাই ইবনে কাব, ইযা ইয়াকফি হাম্মাকা ইয়াগফির লাকা যামবাকা, যদি এটা করতে পারো আল্লাহ তোমার যাবতীয় টেনশন দূর করবে, সাথে সাথে তোমার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ। আমার রাসূল এই কথা শুনে আনন্দিত হইয়া হ্যাঁ এটা করতে পারো আল্লাহ তোমার যাবতীয় টেনশন দূর করবে, সাথে সাথে তোমার জিন্দেগীর সব গুনাহ ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দুরূদ শরীফ যে যত বেশি পড়তে পারি লাভ নাকি লস?
তাহলে দুরূদ শরীফ যে যত বেশি পড়তে পারে লাভ নাকি লস?
যেরকম এই জন্য লাস্ট সর্বশেষে একটা দুরূদের কথা বলে শেষ করব, সেটা হইল প্রত্যেক দিন আস প্রত্যেক শুক্রবার আসরের নামাজের পর আশিবার পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ও আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
এই জন্য লাস্ট সর্বশেষে একটা দুরূদের কথা বলে শেষ করব, সেটা হইল প্রত্যেক দিন আস প্রত্যেক শুক্রবার আশিবার পড়বেন
কেউ যদি শুক্রবার আসরের নামাজের পরে এই দুরূদ শরীফটা নামাজের জায়গায় বৈশা আশিবার পড়ে, তার আশি বছরের গুনাহ মাফ হবে, আশি বছরের সওয়াব লেখা হবে।
কেউ আসর নামাজের পরে এই দুরূদ শরীফটা নামাজের জায়গায় বসে আশিবার পরে তার আশি বছর গুনাহ মাফ হবে, আশি বছরের সওয়াব লেখা হবে।
আর তো আসতে কোন সুবহানাল্লাহ। এই জন্যে এই হাদিসকে নিয়ে কেউ কেউ বলতেছেন হাদিসটা সহিহ না, হাদিসের মধ্যে ঝামেলা আছে।
এই জন্যে এই হাদিসকে নিয়ে কেউ কেউ হাদিসটা সহিহ না, হাদিসের মধ্যে ঝামেলা আছে।
আমি বলবো রসুল যে বলছে জুমার দিন বেশি বেশি দুরূদ পড়তে, এটা তো মুসলিমের হাদিস, এটা তো অস্বীকার করার সুযোগ নাই।
আমি বলবো তোমার বেশি বেশি পড়তে, এটা তো মুসলিমের হাদিস, এটা তো অস্বীকার করার সুযোগ নাই।
এই যে এক উসিলা জুমার দিন আসর পরে আশিবার পড়লো, এটা লাভ নাকি লস?
এই যে এক তোমার করে আশিবার পড়লো, এটা লাভ নাকি লস?
যেরকম আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করেন, যেরকম আমিন।
আল্লাহ তাআলা আমল করা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা।